বেজে উঠেছে আগমনী, আজ মহালয়া। পিতৃপক্ষের অবসানে সূচনা দেবীপক্ষের। মর্তে আসছেন উমা। শারদীয় দুর্গোৎসবের পুণ্যলগ্ন দেবীপক্ষের শুরু আজ থেকেই। গঙ্গার ঘাটে ঘাটে পিতৃপুরুষদের উদ্দেশ্যে চলছে তর্পণ।
নম তৎসত্য পূর্ণে অমাবস্যা পূর্ণ লগ্নে পূর্ণ তিথৌ আশ্বিন মাসে বাস করে রবিশ্বর বাসরে মম।
বাবুঘাট, বাগবাজার, শোভাবাজার ঘাটে চলছে তর্পণ। একই ছবি নিমতলা সহ একাধিক ঘাটে।
অমাবস্যা পূর্ণ লগ্নে পূর্ণ তিথৌ। কামহ মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং।
পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছেন মহিলারাও। শাস্ত্র মতে চণ্ডীপাঠের মাধ্যমে দেবী দুর্গার আবাহন করা হয়। মহালয়ার মাধ্যমে দুর্গাপুজোর আনুষ্ঠানিকতা শুরু করেন সনাতনীরা, আর সনাতনে পিতৃতর্পণ করেন মহিলারাও।
দিয়ে দিন, আবার নিন। বলুন, বান্ধবা দে দীপ্তি মখিলান জান্তুজে জাসমন্তর কাক্সিন দিয়ে দিন। আবার আবার নিন। কোটিনাং সপ্তশী পনিবাসিনাম ময়া দত্তেন তয়েন তৃপ্তন্তু ভুবন।